সাজন সাজো ইওরে বাছা লক্ষিন্দ
পিতা গো,
ইওই না বানিয়া দুলালো রে। ও কি চলো রে লখায়ু জানি ন গরে রে, ওই না বিবাহ কো পরিবারে রে।
পিতা।
ওই না মাথায় মকুট পরে লক্ষিন্দর, ওই না বানিয়া দুলালো রে। আয় খোকা, নিজের হস্তে আমি তোর মস্তকে তুলে দেব এই শোলার মুকুট।
না না পিতা না, আমি যে পারবো না।
লখাই,
পিতা গো,
হঠাৎ চমকে উঠলি কেন লখাই?
আমি সেই মুকুট পরিধান করতে পারবো না পিতা।
কিন্তু কেন বাছা, কেন
কেন জানো?
লখাই রে?
ওই না সুন্দর মুকুট না পরায় মোরে, আমার পিতা সদা গর গো।
লখাই,
হ্যাঁ পিতা,
কিন্তু কেন বাছা?
কেন জানো পিতা?
হ্যাঁ
এই মুকুটের উপরে যতবার আমি চেয়ে দেখি, মুকুটের সর্বঙ্গে যেন সর্পের ছায়া বেরিয়ে আসে গ্রাস করার জন্য।
লখাই,
তাই তো মুকুট থেকে মন প্রাণ বড্ড ভয় লাগে মোর।
আমি যে তোমার কথা রাখতে পারলাম না পিতা, আমায় ক্ষমা করো।
লখাই রে, শান্ত হ লখাই, শান্ত হ, শান্ত হ। জানিস বাছা, আমি সব সইতে পারি রে লখাই, শুধু পারি না একমাত্র তোর চোখের জল সইতে। তুই যখন এই এই মুকুট পরিধান করতে চাস না, আমি তোকে জোর করব না। হ্যাঁ রে, আয় খোকা, জানিস এই মুকুট নাইবা পড়লি, চেয়ে দেখ মালিনী মাসি তোর জন্য সুন্দর করে এই মালাখানা তৈরি করেছে।
তাই হবে পিতা।
ওই না গলায় মালা পররে লক্ষিন্দর, ওই না বানিয়া দুলালো রে।
পিতা গো,
আয় বাছা, ইয়ো কি চলো রে লখায়ু জানি ন গরে রে, ওই না বিবাহ কো করিবারে রে।
না না পিতা না, আমি সেই মালা পরিধান করতে পারবো না।
লখাই, কিন্তু কেন লখাই?
কেন জানো পিতা?
বল বাছা।
ওই না মালার উপরে সর্পের ছায়া,
সর্প?
আমায় সেও দেখিয়া ভয় লাগে গো।
লখাই,
পিতা গো, শুধু তাই নয়, এক এক করে ছয় দাঁতের কথা মনে পড়ে মন, তারা যেন হাত ছাড়ি দিয়ে বারণ করে লক্ষ্মী ধন। বর বেশে সাজিস না বাছা, বর বেশে সাজলে না জানি চম্পকনগর হতে পারে শূন্যময়, এই চম্পকনগরে হতে পারে আমার মৃত্যু পিতা গো।
চুপ কর, চুপ কর, চুপ কর লখাই। বাবা লখাই, আজ মনে করেছিলাম নিজের হস্তে তোকে বর ভেসে সজ্জিত করে নিয়ে যাব আমি ওই উজানি নগরে। লখাই, আমার মনের আশা মনেই থেকে গেল। পড়তে হবে না তোকে এই মুকুটমালা। জানিস লখাই, আমার আজও মনে পড়ে সেই দিনের কথা।
যেদিন দক্ষিণ পাটন বাণিজ্য সমাপ্ত করে ফিরছিলাম, ইষ্ট দেবতা দেবাদিদেব মহেশ্বরের অসীম করুণায় চোদ্দ ডিঙ্গা ধনে জনে পরিপূর্ণ করে ওই কালীদহের কুলে শুধুমাত্র কুচক্রী মনসার কপাননে পড়ে এক এক করে চোদ্দ ডিঙ্গা ধন জন উনসত্তর হাজার কান্ডারি আমার ওই কালীদহের জলে আমি সকল কিছু হারিয়ে ফেলেছিলাম। সেদিন আমি বড় কষ্ট পেয়েছিলাম জানিস লখাই। এক মুষ্টি অন্নের জন্য আমি লোকের দ্বারে দ্বারে ভিক্ষি করেছি।
পিতা,
হ্যাঁ রে লখাই, শুধুমাত্র ওই কুচক্রী মনসার কপাননে পড়ে সকল কিছু হারিয়ে যখন আমি ভিখারির ভেসে চম্পকের রাজপ্রাসাদে প্রবেশ করলাম, সেদিন আমি চারিদিকে দেখেছিলাম চম্পকনগরে আনন্দে আত্মহারা প্রজাবর্গ। সেদিন আমি জিজ্ঞেস করেছিলাম যে ওগো, এই চম্পকনগরে এত দুঃখের দিনে কিসের এত আনন্দ, কিসের কিসের কিসের? সেদিন আমায় প্রজাবর্গ কি বলেছিল জানিস খোকা?
কি পিতা?
আমার নাকি পুত্র সন্তান হয়েছে। আমি তোকে বুকে পেয়ে ভুলে গেছিলাম চোদ্দ ডিঙ্গা ধনজন উনসত্তর হাজার কান্ডারির কথা। আমি সেদিন ভেবেছিলাম চোদ্দ ডিঙ্গা ধনজন চলে গেছে, চলে যাও, আমি বুকে পেয়েছি অমূল্য সম্পদ, আমি তোকে নিয়ে সারা জীবন বাঁচব এই এই চম্পকের ভিটেতে। কিন্তু লখাই, এই হাত ধরে দিনের পর দিন তুই গুটি গুটি পায়ে হাঁটতে শিখলি। তুই তো একদিনই কথা দিয়েছিলিস যে পিতা, এই চম্পকের মাটিতে হেতাল যষ্টি নিয়ে তুমি এতদিন একাই রণ করে এসেছো, আর একা নও, আর একা নও, আর একা নও। এই চম্পকের মাটিতে পিতা পুত্র মিলে সাজবো মনসা হত্যা।
পিতা,
তবে কেন সর্পকে এত ভয়?
জানি না পিতা গো, তবে কেন বারবার সর্পের কথা মনে বলে মোহন প্রাণ যেন কেঁপে যায় মোহন।
কেন কেন?
সর্প দেখেছি মন প্রাণে এত ভয় মোহন, আমি তা জানি না পিতা, আমি তা জানি না
দাঁড়া দাঁড়া লখাই, দাঁড়া। বুঝেছি, এই সিজুয়ার বেদিনী ভাতার ছাড়ি মনসার চক্রান্ত। লখাইকে বর ভেসে সাজ্জিত করবো বলে ক্ষণিকের জন্য হেতাল যষ্টি রেখে দিয়েছি বলে ওই সিজুয়ার বেদিনী কুচক্রী মনসা সেই সুবর্ণ সুযোগে আমার লখাইকে ভয় দেখাই। লখাই, এই লখাই, সে ডাক্তার বাছা, তুই তুই আর সর্প দেখতে পাস?
পিতা গো।
সে কি দর্শন করলাম পিতা, যে মালিনী মাসি কত সুন্দরভাবে বরমাল্য নিজ হস্তে নির্মাণ করেছে, সে বরমাল্য যে একমাত্র বরের মাথায় মানায় পিতা গো। এই মালা মুকুটের উপরে আমি কোনো সর্পের চিহ্ন দর্শন পাই না। দাও পিতা, নিজের হস্তে আমায় বর বেশে সাজিয়ে দাও।
ওগো আমার চম্পকের মায়েরা, আপনারা শাক বাজান, উলুদিন। আমার একমাত্র বংশ প্রদীপ লখাইয়ের মস্তকে তুলে দেবো আমি এই সোনার মুকুট। সকলে উলুদিন, শঙ্খ বাজান।
পিতা গো,
লখাই
একটিবার চেয়ে দেখবে না পিতা? আজ আমি তোমার কথা মতো বর বেশে সেজেছি, চেয়ে দেখো না পিতা, এই বর বেশে সেজে আমায় কেমন মানিয়েছে।
অপূর্ব অপূর্ব মানিয়েছে রে লখাই। আজ আমি তোর থেকে নয়ন ফিরিয়ে নিতে পারছি না রে লখাই। তোকে দেখে কি মনে হয় জানিস বাছা?
কি
আজ তোকে দেখে মনে হয় আমার এই চম্পকের রাজপ্রাসাদে আমার সম্মুখে দাঁড়িয়ে রয়েছে আমার ইষ্ট দেবতা দেবাদিদেব মহেশ্বর।
পিতা?
শুধু তাই নয় রে খোকা, সেহ নয়, যেন যেন শ্রীরাম শ্রীরামচন্দ্র ভগবান আজ স্বয়ং ওই অযোধ্যা পরিত্যাগ করে আমার সম্মুখে। হ্যাঁ রে লখাই,
না পিতা, নয়, আমি সত্যের নারায়ণ তেতার রাম, দ্বাপরের কৃষ্ণ কলির চৈতন্য। আমি যে সামান্য রক্তে মাংসে গড়া মানব, যার জন্ম তোমার ঔরজাত সন্তান আমি।
লখাই,
হ্যাঁ পিতা, আমি যে কোনো দেবতা নয়।
হ্যাঁ রে লখাই। তবে লখাই, আর বিলম্ব নয়, সে দেখ সকল বরযাত্রীগণ অপেক্ষায় রয়েছে। সাজ্জিত করেছি অষ্টটি কুমার, সাথে করে নিয়ে যাব ওই উজানি নগরে। কিন্তু
কিন্তু কি পিতা?
লখাই রে, তোকে যে ছুটে যেতে হবে তোর গর্ভধারিণী জননীর নিকটে।
পিতা
হ্যাঁ রে লখাই, শুভ শুভ যাত্রাকালে মায়ের আশীর্বাদ না পেলে যে তোর কোনো কার্যসিদ্ধি হবে না খোকা।
সত্যি বলেছ পিতা, কোনো শুভ কাজে গেলে গর্ভধারণ মায়ের আশীর্বাদ একান্ত দরকার। তাই তোমার কথা মতো মাতৃ আশীর্বাদ মস্তকে ধারণ করে আমি তারপরে ছুটে যাব সেই উজানিনগরের পিতা গো।
লখাই, যা বাছা, আর বিলম্ব করিস নে,
কি পিতা? তাই হবে পিতা, তাই হবে।
যা।
লখাই রে,
আমি এসেছি।
কেন এসেছিস? কেন এসেছিস আমার কাছে? চলে যা লখাই, চলে যা বিবাহ করতে। আমি
বাহ,
আমি এই মুখ দর্শন করতে চাই না রে। হ্যাঁ হ্যাঁ লখাই, হ্যাঁ
তুমি তুমি তুমিও শেষ পর্যন্ত এই কথা বললে মামা।
এভাবে আমি চাই না
মাগো, এই চম্পকনগরে যারা আমায় গর্ভে ধরেনি তারা আমায় দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, কিন্তু তুমি তো আমার সেই জননী,
লখাই,
জননী জন্মভূমি মোর স্বর্গাদপি গড়িয়সী। যে জননীর বাস স্বর্গে নয়, স্বর্গ চাইতে যদি উঁচু স্থান থাকে সেখানে আমার গর্ভধারিণী মায়ের বাস। তুমিও শেষ পর্যন্ত আমায় আশীর্বাদ না করে আমায় তাড়িয়ে দিতে চাও মা?
না না লখাই না, আমি পারবো না আশীর্বাদ করতে রে। ওরে আমি মা নই, আমি রাক্ষসী।
মা,
যে মা একে একে করে ছয় ছয় সন্তানকে বরবেশে সাজিয়ে তাকে তাকে খেয়ে নিয়েছে, সে মা আমার আবার কি করে তোকে বর বেশে সাজিয়ে বিদায় করবে রে লখাই? চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও লখাই।
মা গো,
আমি আমি তোর মুখ পানে দর্শন করতে চাই না।
মা, জীবনে এই পৃথিবী মাঝারে কোনো গর্ভধারিণী মা সন্তানের অমঙ্গল চায় না। পৃথিবীতে সন্তানরা যত দোষ, যত প্রতারণা করুক মায়ের সাথে, মা কোনোদিন পর হয় না। মা গো, মায়ের জ্বালা বেদনা যন্ত্রণা যে আমি বুঝি, মাহারা সন্তান আমি, তাই তো তোমার গর্ভে হয়েছে আমার বাস। দাও না মা, তুমি আমায় আশীর্বাদ দাও মা।
আমি পারবো না রে
বিদায় দিও। মাইক ম্যান, মাইক ম্যান কাছে আসো, সাউন্ডে আসো।
লখাই রে,
বিদায় দিও ও মা জননী, আবারই যেন ফিরে আসি।
লখাই।
বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। বিদায় দিও ও মা জননী মা, আবার যেন ফিরে আসি। মনে রেখে দেহ নিয়ে চলেছি মায়ামি, মনে রেখে দেহ নিয়ে চলেছি মায়ামি, অজানারি কোন নতুন ঠিকানায় মা, আবারই যেন ফিরে আসি মা, আবারই যেন ফিরে আসি।
আরে আমাকে আমাকে ছেড়ে যাস রে, আমি ছেড়ে যাস রে
এই শুভ দিনে বিদায় দাও মা মোরে, ফিরে যেন আসি মা চম্পক নগরে। এই শুভ দিনে বিদায় করো মোরে, ফিরে যেন আসি মা চম্পক নগরে। বিয়ে করতে যাব মা ও জানি নগরে, বিয়ে করতে যাব মা ও জানি নগরে। আশীর্বাদ কর গো মা জননী মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি মা, আবার যেন ফিরে আসি।
না লখাই না, আমাকে ছেড়ে যাস রে।
মাগো,
ওরে যেও না যেও না লখাই, লখাই বিবাহ ও করিতে রে।
মা,
ভয় প্রাণ মোর কাঁদে।
মা,
ওরে যেও না যেও না লখাই, লখাই বিবাহ করিতে রে, লখাই রে। আরে
মাগো।
লখাই রে, ওরে ছয় পুত্র ছিল আমার, আমার ছয় সদা রে। ওরে এক দুয়ে সবাই আমার, ওই না ছেড়ে গেল চলে রে। আরে লখাই হে, একে একে করে ছয় ছয় পুত্র ছিল আমার, বিবাহ দিয়ে আমি তাদের সকলকে হারিয়ে ফেলেছি। আমার মন আমার প্রাণ চাই না, আমি তোকে বিদায় করতে পারবো রে লখাই।
মা গো, শাস্ত্রে বলেছে মা, মায়ের চোখে জল হলে সন্তানের নাকি অমঙ্গল হয়। তোমার চোখের জলে বর্ষণ করি আমি যেতে চাই না বিবাহ করতে উজানি নগরে। আমি কথা দিলাম মা, পিতাকে কথা দিয়েছিলাম, পিতৃ আজ্ঞা পালন করলাম না। আমি
লখাই,
পিতৃ আজ্ঞা আমি বিফলে রাখলাম মা গো। আজ তোমার নয়নের জলে আমায় বন্দি করে দিল, তাই আমি তোমায় কথা দিলাম জননী, যতক্ষণ তুমি আদেশ দেবে না ততক্ষণ আমি পিতৃ আজ্ঞা পালন করতে আমি উজানি নগরে বিবাহ করতে যাব না।
লখাই, তাই যদি হয় আয় লখাই, আয় আয়, আমি আমার অঞ্চলে ঢেকে রাখবো। আমি কিছুতেই আমি তোরে বিবাহ করতে যেতে দিতে পারবো না।
তাই হবে মা।
আয় লখাই, আয় তুই আমার নিকটে আয়, আয় লখাই আয়।
এতক্ষণ হয়ে গেল কিন্তু লখাই এলো না। সনকা, বারে বাহ, আজ লখাইয়ের বিবাহ। পাঠিয়েছিলাম বিদায় নিতে মায়ের কাছে, মায়ের কোলে ঘুমিয়ে রয়েছে। সনকা, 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 কি করছো সনকা তুমি?
হ্যাঁ গো, কেন?
তুমি জানো না আজ লখাইয়ের বিবাহ? লগ্ন পেরিয়ে যাই, সংকীর্ণ সময়ের মধ্যে আমাকে ওই উজানি নগরে পৌঁছতে হবে। লখাইকে আশীর্বাদ না করে তাকে চুক্তি করে নিয়ে বসে রয়েছ।
হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ ঠিক বলেছ তুমি, আমি নিয়ে বসে রয়েছি লখাইকে।
কিন্তু সনকা, তুমি কেন ভুলে যাচ্ছ? সময় মতো যদি আমি বরবর যাত্রী নিয়ে না পৌঁছাতে পারি ওই উজানি নগরে, বাচস্পতি সদাগর মহাশয়ের একমাত্র কন্যা হবে লগ্নভ্রষ্টা। তুমি কেন ভুলে যাচ্ছ?
আমি ভুলে যাইনি গো, কিন্তু আমি যে মা, হ্যাঁ গো আমি মা। জিজ্ঞেস করো তো এই জগতে এমন কোন মা রয়েছে যে শুনেছে তার সন্তানের বিবাহ হলে হবে মৃত্যু, তার সন্তানকে মৃত্যুর মুখে ঠেলে দেবে?
সনকা,
তোমার কি জানা নয়? কথাই বলেছে, যার সন্তানকে কুমিরে খায় তাকে ঢেকি দেখি হয় ভয়। আমি যে শুনেছি আমার লখাইয়ের মৃত্যু রয়েছে বাসরে, বিয়ে হলে আমি কি করে তার বিবাহ দেব বলো?
আহ সনকা, মুছে ফেলো নয়নের জল। তুমি তো জানো সনকা, আমি জানি লখাইয়ের বিবাহ বাসর ঘরে রয়েছে মৃত্যুযোগ, তার জন্য আমি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে সাঁওতালি পর্বতে নিছিদ্র লৌহ বাসর ঘর নির্মাণ করেছি স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা দ্বারা। তবে কেন এত ভয়? তোমাকে তো এও বলেছি, যেমন সত্যবান সাবিত্রী জন্ম নিয়েছিল সত্যবানকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার জন্য, আমার বধুমা বেহুলা শুধুমাত্র জন্ম নিয়েছে আমার লখাইকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার জন্য। যার যার বৌমা লৌহ কলাই সিদ্ধ করতে পারে, মরা মাছের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করতে পারে, এই মতো বৌমা পেয়েছি, তোমার কিসের ভয়?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রয়েছে ভাই গো।
কিসের ভয়?
তুমি কি জানো না, এর পূর্বে তুমি আমায় বলেছিলে সনকা, আমার আমার ছয়টি পুত্রের কিছু হবে না গো, আমি তার পাশে রয়েছি।
বলেছিলাম
কিন্তু কই কই পেরেছো তুমি তাই আমার ছয়টি সন্তানকে প্রাণ বাঁচাতে? বলো, বলো না।
সনকা, সেই ছয় ছয়টি সন্তানের কথা বলে আমার এই হৃদয়টাকে ভেঙে দিও না সনকা। আর আমি যদি বলি সেই ছয় ছয়টি সন্তানের মৃত্যুর কারণ হচ্ছে তুমি, ওই সিজুয়ার বেদিনী মনসার ঘটে বাড়ি তুমি যদি আমার এই চম্পকের মাটিতে না নিয়ে আসতে, তাহলে আমার ছয় ছয়টি সন্তান হারিয়ে যেত না সনকা।
আমি?
কেন তুমি বুঝতে চাইছো না?
হ্যাঁ সত্যি বলেছ, আমি রাক্ষসী, আমি ছয়টি সন্তান খেয়েছি। কিন্তু জানো, বাড়িতে একা এক করে ছয়টা পুত্রবধূ বিধবা। আজকের দিনে তারা আমাকে কি বলে, কি বলে জানো?
কি বলে সনকা? বলো
বলে মা, ও মা, আজ আমার দাদু আমার ভাইয়ের বিয়ে না, আমরা আমরা কি আনন্দ করতে পারবো না? ওকে জানো, এই কথা শুনে যেন আমার হৃদয় ফেটে যায়। আমি বৃদ্ধ অবস্থায় শঙ্খ সদর পরিধান করে রয়েছি,
সনকা,
বাড়িতে ছয় ছয়টা পুত্রবধূ তারা বিধবা। আমি আমি কিরূপে লখাইকে বিদায় করবো গো?
শান্ত হও সনকা, শান্ত হও। তুমি যখন চাইছো না, আমি লখাইকে নিয়ে যাব না তোমার কোল শূন্য করে। রইল তোমার লখাই।
লখাই,
হ্যাঁ সনকা, হ্যাঁ যেতে হবে না লখাইকে ওই উজানি নগরে। কিন্তু জানো সনকা, আমি ছুটে যাব এই মাত্র ওই উজানি নগরে। শাহবেনের পা ধরতে হয়, পা ধরব, কাকতি মিনতি করে বলবো, সদাগর মহাশয়, এই চন্দ্রধর বণিককে আপনি ক্ষমা করবেন। আমি তার কাছ থেকে ক্ষমা চেয়ে সনকা ফিরে আসবো সত্যই, কিন্তু জানো সনকা, এই চম্পকের ভিটে নয়।
হ্যাঁ গো, তাহলে
আজ যদি আমি সত্যি ওই উজানি নগরে অপমানিত হয়ে ফিরে আসি, তাহলে তুমি আমার মরা মুখ দর্শন করবে। হ্যাঁ সনকা, হ্যাঁ, আর আমার মৃত্যুর কারণ হবে তুমি।
আমার বলো না গো, আমার বলো না, আমি আমি পারবো না তোমাকে হারাতে। হ্যাঁ গো হ্যাঁ, লখাই রে, ওরে লখাই, আমি আর আমার অঞ্চলে ঢেকে রাখতে পারবো না রে।
মা,
হ্যাঁ, আমার অঞ্চল যে ছোট হয়ে গেছে লখাই।
লখাই
পিতা গো,
চল খোকা, আর বিলম্ব নয়।
ওগো, আমি আমার লখাইকে তোমার হস্তে তুলে দিচ্ছি, আমাকে কথা দাও, যে রূপে তুমি আমার লখাইকে নিয়ে যাচ্ছ সে রূপ যেন আমাকে পুনর্বার আমার কাছে ফিরিয়ে দেবে তো।
সনকা, মিছে ভয় পেও না সনকা, যাও ওই শিবালয়ে গিয়ে মহেশ্বরের চরণে এই কামনা করো, পুত্র লক্ষিন্দরের যেন মঙ্গল কামনা করো।
মা।
লখাই, লখাই, লখাই রে, ঠাকুর চলে গেল লখাই।